আমাদের মেহের আফরোজ শাওন নানি নাকি চাচি কি বলবো, হুমায়ুন আহমেদ আমার নানার বয়সী, আচ্ছা নানি বলি। তো নানি হচ্ছে শেখ মুজিব আর তার মেয়েকে উইশ করছে। ও না, শেখ মুজিবের মেয়ের জন্মদিন ছিল। তো সে বলছে যে বন্ধু তালিকায় যেই উল্টাপাল্টা মন্তব্য করবেন কিংবা হাহাপ প্রতিক্রিয়া দিবেন তাদেরকে তৎক্ষণাৎ ব্লক করা হবে। তো আমরা একটু দেখি কে কে। ও আচ্ছা, রুবায়েত ফাতেমা তনি, আমাদের তনি নানি। ওহো, তনি নানি লাভ ইমো দিছে। আহা তনি নানি, তুমি যে আওয়ামী লীগ করো, তুমি যে হাসিনা ভক্ত, এটা আমি বুঝছিলাম, কারণ তুমি আন্দোলনের সময় কোনো প্রকার কোনো স্ট্যাটাস দাও নাই, বরং তখনও তুমি তোমার লাইফ করে যাচ্ছিলা, পোশাক বিক্রি করে যাচ্ছিলা।
বালিশটা পরে তাদের করেই ঢাকায়।
তোমরা মাসে মাসে এত লাখ লাখ টাকা কামাও, তোমাদের হয় না, তোমাদের ব্যবসা চালাই যেতে হবে। কে কি হইল, দেশের কোন কি পরিস্থিতি, তোমাদের কিছু যায় আসে না। আর এই মহিলা একটা কথা এখন পর্যন্ত না শেখ হাসিনাকে নিয়ে বলল, এই ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদেরকে সহমর্মিতা জানিয়ে কিছু বলেছে। আর এর আগেও আমি তাকে দেখেছি বেশ কয়েকবার। সে যাই হোক, কে আওয়ামী লীগ করবে না করবে সেটা তার ব্যাপার। তো যাই হোক, এই স্বৈর শাসকের দোসর ফোসর যারা, এদের থেকে আসলে কাপড় চোপড় আমি কেনার জন্য মোটেও আগ্রহী না। আপনারা কেউ চাইলে কিনতে পারেন, তবে তলে তলে ও মানে ওই দিন পলকরে নিয়ে খুব কড়া ভাষায় কথা বলল, বাট তলে তলে ও যে এত বড় স্বৈর শাসককে একদম মানে সাপোর্ট করে এবং পছন্দ করে, এটা তো আসলে বুঝি নাই। না নি।